আমি সারাদিন কাম করে আইছি, হ্যাঁ, সুদানির ভূতে কয় কি চা খাওয়াও।
বলেন কি হচ্ছে চাচা, এত কষ্ট কে?
বাবা মাটি কাটতে এলাম,
মনটা এরকম বেজার কে? একদম মনে হয় হয়রান হয়ে গেছেন।
মনটা বেজার না, শরীরটা গামিয়া বেড়ায় মাটি লইয়া হাঁটতে যায়, ফুটকি গামিয়া ফেস ফেস শব্দ করে।
কেউ কিছু কইছে নাকি? মনটা এরকম একদম একদম মন খারাপ লেগে।
কইছে আমি সারাদিন কাম করে আইছি, হ্যাঁ, সুদানির ভূতে কয় কি চা খাওয়াও। কাম যা করে হেসে খুঁজপা বেড়া আটটা আইবার পাই না, ফুটকি শব্দ করে পেস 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 করে শব্দ করে। আল্লাহ, এইটা পয়সা কি মানুষের খাওয়াইবার মন চা?
এটা।
এইটা পয়সা খাওয়ার লাগে গেহাইরা সংসার বউ ফুল্লা রে। আমরা তো বুঝি না, আমরা এই যে এই কষ্টের টেহা কামাই করে আইন না দোহান ফাটে বইয়া চা খাই, হ্যাঁ, জমি বেচিয়া চা খাই।